সময় পরিবর্তনশীল, সেই সাথে সাথে মানুষেরও পরিবর্তন আসে। জীবনে কত সুন্দর মুহূর্তগুলো স্মৃতিতে পরিণত হয়েছে। এখন কাছের মানুষগুলো দূরে চলে যায়। এমন অনেক মানুষের সাথে আমাদের যোগাযোগ বা দেখাও বন্ধ হয়ে গেছে, যাদের ছাড়া একটা সময় আমাদের এক মুহূর্ত কাটত। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আবারও হাজির হলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আজকে মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, অবশ্যই অনেকের কাজে আসতে পারে রেসিপিটা। দেখা গেছে আমাদের বাসায় মুরগি অনেকগুলা নিয়ে আসে, আনার পরে সলিড মাংসগুলা খাওয়া হয়, আর যে হাড় মা হাড় কলিজা গিলা যেগুলা থেকে যায় সেগুলা খাওয়া হয় না বা খেতে চায় না অনেকে। অনেকে আছে সেগুলা কাজের বুয়াকে দিয়ে দেয় বা ফেলে দেয়, এরকম অবস্থা হয়। তো আজকের রেসিপিটা দেখার পরে আপনারা হয়তো সেগুলা ফেলবেন না, কাজে লাগানোর চেষ্টা করবেন। সকালবেলা দেখা গেছে আমরা সবাই রুটি পরোটা খাই, প্রতিদিন একঘেয়েমি চলে আসে, হয়তো চা দিয়ে খায় রুটি, তারপরে হচ্ছে ভাজি বা ডিম ভাজা দিয়ে খায়। তো এরকম একটা রেসিপি যদি থাকে অবশ্যই আপনারা রুটি পরোটার সাথে রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বুটের ডাল দিয়ে আমি মুরগির যে হাড় গিলা কলিজা আছে বা অন্যান্য অংশগুলো আছে সেগুলো দিয়ে আমি আজকে আমার একটা রেসিপি করলাম। আপনারা দেখে অবশ্যই যদি আপনারা একবার ট্রাই করেন, খেয়ে দেখবেন, অবশ্যই খারাপ লাগবে না। আমি এখানে আধা কেজি বুটের ডাল নিয়েছি, যেহেতু আমার এখানে যে মাংসের পরিমাণটা একটু বেশিই ছিল, আমার বাসার সদস্য সংখ্যা বেশি ছিল, সেই জন্য আমি একটু বেশি করে রান্না করতেছি। আর এই রেসিপিটা আমার বাসায় করলে এত মজা করে খায়, তো এই জন্য আমি যখন করি তখন একটু বেশি করে করি। আমি ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর আমি সিদ্ধ করে নিয়েছি আলাদাভাবে, বা অনেকে মাংসের সাথে কষিয়ে তারপর রান্না করতে পারেন, সেক্ষেত্রে ডালগুলো ভালো সিদ্ধ নাও হতে পারে। তো সুবিধার জন্য ডালগুলো আগে সিদ্ধ করে নিলে ভালো হয়, আমিও তাই করলাম, আগে সিদ্ধ করে নিলাম। রান্নায় ফিরি, চুলায় আমি কড়াই বসিয়ে দিই, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে যাবতীয় যে মশলাপাতি ছিল সেগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এবার মশলার মধ্যে মুরগির হাড় কলিজাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিচ্ছেন যে কতগুলা এখানে আমার বাসায় মুরগি অনেকগুলো আনার পর এগুলা জমে গিয়েছিল, তো আমি একত্রে এখন সবগুলো রান্না করতেছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এবার ডালগুলা দিয়ে দেব। আপনারা হয়তো বলতে পারেন যে এখানে এত তেল ভেসে উঠেছে, আসলে যে চামড়াগুলা ছিল সামান্য কিছু চামড়া দিয়েছিলাম, সেগুলার যে তেল ছিল, আর আমি কিছু তেল দিয়েছিলাম। যেহেতু এখানে অনেকগুলো তরকারি হবে, এখানে ডাল দেওয়া হবে, আর ডাল দেওয়ার পরে তেলগুলো তেমন একটা দেখা যাবে না, সেই জন্য তেল এরকম ভেসে উঠেছে। ডালগুলা ঢেলে দিলাম। আর ডালগুলা যখন আপনারা সিদ্ধ করবেন তখন আশি ভাগ আপনারা ডালগুলা সিদ্ধ করে নেবেন। পরবর্তীতে আসলে রান্না করতে বেশি একটা সময় লাগবে না, কারণ বুটের ডাল যদি শক্ত শক্ত থাকে তখন খেতে ভালো লাগে না। সেই ক্ষেত্রে সিদ্ধ করার সময় আশি পার্সেন্ট আপনারা সিদ্ধ করে নেবেন যারা এভাবে রান্না করা করবেন। অনেকে আছে এভাবে রান্না করে, অনেকের পছন্দের একটা খাবার আমি জানি। আর বিশেষ করে ঢাকায় হোটেলগুলোতে এভাবে হচ্ছে সকালবেলা পরোটার সাথে এই ডালগুলো দেওয়া হয়। অনেকে আছে মুগ ডাল দিয়ে রান্না করে, তো আমি যেহেতু মুগ ডাল পছন্দ করি না সেই জন্য আমি বুটের ডাল দিয়ে রান্না করতেছি। দেখা গেছে হোটেলে সকালবেলা পরোটার সাথে ভাজি আর এই ডালগুলো দেওয়া হয়। হোটেলে কিন্তু এই ডালগুলা যে গরুর চর্বি আছে সে চর্বি দিয়ে কিন্তু রান্না করে। আর আমি যেহেতু গরুর মাংস খাই না সেক্ষেত্রে আমি এগুলা দিয়ে করতেছি। আর আমার বাসায় এগুলো অনেক জমে গিয়েছিল। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে রান্না হয়ে আসছে। অনেকে চাইলে এখানে ধনিয়া পাতা বা গরম মশলা দিতে পারেন, আমি কিছুই দিলাম না, কারণ আমি রান্নার সময় অনেক ধরনের মশলা এখানে দিয়েছিলাম, সেই জন্য আর পরবর্তীতে কোনো মশলা দিলাম না, কারণ অতিরিক্ত মশলা বা তরকারিতে ভালো লাগে না। যাই হোক, আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন।